আলাইকুম আমার কৃষক বন্ধুরা, যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। তা আজকে যে প্রতিবেদন ভিডিও নিয়ে চলে আসলাম আমার কৃষক বন্ধুরা, এই যে আমরা যে পাটের ক্ষেতে চলে আসলাম, যা আমার যে ভাই কীভাবে এই পাট ধুনো দিচ্ছে সেই বিষয় নিয়ে আমরা একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই গরম কেমন ভাই?
ভাই গরমে যে দেখেন জামা গেঞ্জি তারপরে এই যে লুঙ্গি টুঙ্গি সব ভিজে গেছে। এই দেখেন মুখ টুক ভিজে কি হয়েছে, বারবার মোছার জন্য গামছা কান কাদের বার থুইছে। এই যে দেখেন, এই যে
দেখছেন খুব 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 রোদ পেতেছে না?
খুব রোদ, খুব গরম, একটা বৃষ্টি নাই দেশে, আবার এই পাটে আবার পানি দেওয়া লাগবে।
রোদ।
আমাদের আসলেও খরচ, খুব খরচ হয়ে যাচ্ছে এই পাটে। 3-4 করে সেচ চলে যাচ্ছে পাটে।
তিন চারটে শেষ।
তাহলে হ্যাঁ 3-4 সেচ, এক এক সেচে হলো 800 টাকা করে পাখিতে নেয়, বাটি 22 শতাংশে এক পাখি।
ও আরে জানে কি ঘাস হয়েছে, কি ঘাস
এই লগে নারকেল জুড়ি ঘাস কয়।
এইটা না?
এই ঘাসটা বেশি ক্ষতিকর না, ওই একটু পাট একটু বড় হলে পারে উঠে দিলে পারে এই ঘাসটা ঠিক হয়ে যায়।
হ্যাঁ
এই ঘাসগুলো বেশি মারাত্মক ঘাস না, মানে বেশি ক্ষতিকর না। এই ঘাসগুলো শুধুমাত্র এই চৈত মাসেই হয়, এই চৈত মাসেই হয়। এইগুলো যে একবার আপনি সুন্দর করে নিজে দিলে পারে এ ঘাসগুলো চলে যাবে। আর
কোসে ভাই, এই যে পাটটা কীরকম পাতলা করলে ভালো হয়, ফলন ভালো হয়?
এখন পাতলা এই যে ছোটোগুলো আছে না, এর ভিতরে এই যে উঠাচ্ছি যে এই ছোটোগুলো উঠাই দিলে পারে যেগুলো বড় আছে এই বড়গুলো বড়ই হয়ে যাবে, আরো মোটা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। ও আরে বাতাস পালে মোটা হবে না? এটার জন্য এরকম পাতলা করছে না, এদের কি পাতলা এদের?
হ্যাঁ এই যে পাতলা করে দিচ্ছে, এই যে এইসবটা উঠে এই ছোটো পাটগুলো উঠে দিচ্ছে, এর ভিতরে বাসক দিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। ও বাসাক দিচ্ছেন না? ও আর গরম তো খুব, এই গরমের,
গরমেতে অতিষ্ঠ হয়ে যাচ্ছে, থাকা যাচ্ছে না, কিন্তু কি করব, কাজ তো করাই লাগবে। গরিব মানুষ আমরা, কৃষক মানুষ, আমাদের কাজ করা লাগবে।
ও এই গরমের ভিতর তো খুব খারাপ লাগলো, কিছু করার নেই না ভাই, এখন তো কাজ করতে হবে।
না কিচ্ছু করার নাই, এই কাজ করতেই হবে।
আর ফসলের দাম আল্লাহ যদি সরকার আর আল্লাহ যদি দেয় তাহলে তো ভালোই না?
হুম হুম
এই দেখেন যে আমার ভাই যে এইভাবে কলম
পাট অন্তত 4000 করে হলে পারে হয়তো কৃষকের এই মানে ঠিক ঠিক হতে পারে, কিন্তু খরচ খরচা দেওয়া যাচ্ছে উঠে গেল। আর যদি পাট যদি 4-এর নিচে হয় তাহলে পরে ভাই কিছু থাকবে না, 4টে শেষ যাচ্ছে পাটে।
একটা বৃষ্টি হয়েছিল, বৃষ্টিতে 5-6 দিন ভিজেছিল, তারপরে আবার শুকোয়া আবার আরো 2-3 ফিরে পানি দেওয়া লাগেছে।
যাক, তা ভাই বিপুল ভাই, তা তুমি ভালো থেকো। আর এইভাবে পাতলা রাখলে পাটা মোটা বড় হবে না, আর এভাবে পাতলা করতে হবে, তাই তো?
পাট মোটা হবে, বড় হবে। হুম হুম, ছোটটা রাখা যাবে না।
মানে ছোটোটা রাখা যাবে না। তা আমার কৃষক বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আর আমার পরের ভিডিও দেখতে সবাই প্রশ্ন। আসসালামু আলাইকুম।